আসসালামু আলাইকুম, এসআই ইজি এডুকেশনের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা এই প্রশ্নের সমাধান করব। তো দেখো আমাদের প্রশ্ন কি বলছে, five x plus four y minus six equal zero এবং two x minus k y plus six equal zero, সরলরেখা দুটি পরস্পর লম্ব হলে কে এর মান কত? তাহলে দেখো আমাদের বলছে কি দুইটা সরলরেখা দেওয়া আছে, এই সরলরেখা দুটো কি পরস্পর লম্ব। যদি দুইটা সরলরেখা পরস্পর লম্ব হয় তাহলে আমরা কি বলতে পারবো, সরলরেখা দুটির ঢালের গুণফল ইকুয়াল কি মাইনাস ওয়ান বলতে পারবো। তাহলে দেখো আমরা কিভাবে এটা সমাধান করব। তো প্রথম সরলরেখাটা লিখবো, কি আছে আমাদের five x plus four y minus six equal zero. তো এই রেখা থেকে আমরা কি করবো, ঢাল নির্ণয় করব। দেখো আমরা ঢাল কিভাবে নির্ণয় করি, ঢাল এন ইকুয়াল, প্রথমে আমরা একবার সূত্রটা লিখব, মাইনাস এক্স এর সহগ ডিভাইডেড ওয়াই এর সহগ ইকুয়াল। তো দেখো আমাদের প্রথমে কাজ কি, মাইনাস এক্স এর সহগ কি আমরা বসাবো, এক্স এর সামনে যেটা থাকে সেটা হচ্ছে সহগ। তো দেখো আমাদের এই যে এক্স, এই এক্স এর সামনে কি আছে ফাইভ, তাহলে এক্স এর সহগ কি আমাদের ফাইভ মাইনাস ফাইভ, এবং হচ্ছে ওয়াই এর সহগ, তো ওয়াই সহগ কি আমাদের প্লাস ফোর, আমি কি বসাবো যায় ফোর। তাহলে কি আমরা প্রথম রেখাটা কি ঢাল বের করছি। এবার আমরা কি করব, এই দ্বিতীয় রেখাটার কি ঢাল বের করব। Two x minus k y plus six equal zero. দেখো এখন আমরা কিভাবে করবো ঢাল, ঢাল এম টু দিব, আর এটা হচ্ছে আমাদের কি এম ওয়ান ইকুয়াল। তো দেখো সত্যি বলতে মাইনাস এক্স এর সহগ, তো মাইনাস কি এক্স এর সহগ, এক্স এর সহগ কত আমাদের জায়গায় টু, আমরা কি লিখবো যায় টু ডিভাইড কি ওয়াই এর সহগ। তো দেখো ওয়াই এর সহগ কত আমাদের জায়গায় মাইনাস কে, চিহ্ন সহকারে লিখতে হবে মাইনাস কে, তো উপরে মাইনাস নিচে মাইনাস, তাই কি মাইনাস বাদ, তাহলে আমরা কি লিখবো টু ডিভাইডেড কে। তা দেখো এখন আমরা কি করছি, দুইটা সরলরেখার কি আমরা কি করছি ঢাল বের করছি। তো দেখো সরলরেখা দুটো পরস্পর লম্ব হবে বলছে, লম্ব কখন হবে, যখন কি হবে আহ দুইটা ঢালের গুণফল মাইনাস ওয়ান হবে। তারপর প্রশ্ন অনুসারে লিখতে পারি কি, দেখো প্রশ্ন অনুসারে প্রশ্ন অনুসারে বা কি প্রশ্ন মতো আমরা বলতে পারি কি ঢাল দ্বয়ের গুণফল কি N one into N two equal minus one হচ্ছে কি আমাদের সূত্র। তো এখন তো আমরা কি মান বসে দেবো যায় এন এর মান কত minus five divided four minus five divided four into N two মান হচ্ছে কত two divided K two divided K equal minus one. বা দেখো এই যে আমরা কি করি এগুলায় গুণ করে দিই তাহলে কি হয় মাইনাস ফাইভ আর টু হচ্ছে ten divided four K equal minus one. তাহলে দেখো এইভাবে কি আছে মাইনাস, তাহলে মাইনাসকে আমরা বাদ দিয়ে লিখতে পারি। আর ধরো ফোর আর টেন কে যদি কি টু দিয়ে ভাগ দেয় তাহলে উপরে কত হয় ফাইভ, টেন কে যদি টু দিয়ে ভাগ দেয় ফাইভ আর ফোর কে যদি টু দিয়ে ভাগ দিয়ে কত হয় টু কে ইকুয়াল ওয়ান। উভয় মাইনাস আছে তাই মাইনাস লিখি নেই। বা এই যে আমরা আর আর গুণ করতে কি হয় টু এ ইকুয়াল ফাইভ হয়, আর কি করছি আর আর গুণ করছি। বা তো কে এর সাথে টুটা কি আকার আছে গুণ আকারে, তাহলে টুটা কি আমরা যে পাশে কি ভাগ হয়ে যাবে, আমরা বলতে পারি K equal five divided two, কে মান কত বললাম আমরা ফাইভ ডিভাইডেড টু, এটা আমাদের কি অ্যান্সার। আশা করি সবাই বুঝতে পারছেন। আজকের ক্লাসটা আমাদের কি এ পর্যন্তই থাকবে। আর আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং যারা ফেসবুক পেজ থেকে দেখবেন তারা অবশ্যই আমার ফেসবুক পেজে ফলো দিয়ে পাশে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।